Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো পিয়াস ব্লগ। তো আজকে ভেবেছিলাম আমার মেয়ের জন্মদিনে বড় ব্লগ দেবো, তো সেটা হচ্ছে না। তো আমি যেটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পারছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এগুলো পুরো সাজিয়ে দিয়েছি আজকে লাঞ্চ মেনু। পাঁচ রকম ভাজা দিয়েছি, এদিকে মাছের ঝোল ওকে আলাদা করে দিয়েছি, পায়েস, চাটনি, পাঁচ রকম মিষ্টি, আর দিকে লাবড়ি এনে দিয়েছি। কি দুষ্টুমি করছে দেখো, খুবই দুষ্টুমি করছে। এবার সবাই একে একে করে আশীর্বাদ করবে। তো যেটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি সেটুখানি শেয়ার করছি।
এদিকে দেখবি তো
হ্যাঁ, তিনবার দেয় তো না,
হ্যাঁ,
ভালোই নিবে নিভে
যা নিমে গেল কি করে?
এ বাবা,
গেল কি করে? তুমি জানো নিভে গেল কি করে? তোমার তেল নেই তো বলতে।
তুই ফু দুব্বাগুলো ওর মাথায় দিচ্ছ কেন দিয়ে?
মুখে দাও, মুখে দাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমার মা কই খাও
একটু জল দিয়ে, জল
এবার দাদু একটু
তাড়াতাড়ি
দিয়ে, জল দিয়ে দে, অল্প একটু জল দিয়ে দে।
খাইয়ে দাও, একটু জল দিয়ে দাও মুখে, ওই হাত বা ডান হাত দিয়ে দে।
আর দিস না, আর খাবে না।
দাও।
হ্যাঁ, এই তোমার ছোনটা পাপা, ও বাবা।
বুঝছে না
আংটি দিয়েছি, বাবা, আংটিটা ভালো হয়েছে তো। এটা ভালো।
দেখি অন্য জায়গা থেকে হবে না খুলা এই বাদলকে বাদ
কাজু বাদাম দিয়েছি, কাজু বাদাম
আর
হ্যাঁ, কাজু বাদাম দাও।
দিয়েছি, দিয়েছি। হুম, হ্যাঁ, কাজু বাদাম, কাজু বাদাম। আমরা
মজা পেয়ে গেছে।
খাবারে পড়বে, খাবারে পড়বে বাবা।
হয়েছে এবারে নে বিয়ে তো থালায় ভাত নে,
একটু পায়েস খেয়ে, একটু পায়েস দাও, পায়েস দাও।
পায়েস মুখে দেয় কি একটু
তুমি দাও না, যেটা হোক বাবা।
আর কে দেবে?
মিষ্টি খাবে?
সবারই আশীর্বাদ করা হয়ে গেছে। এবার লাস্টে তোমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই এবার আশীর্বাদ করছে। তো আবার মেয়ে আজকে ব্যাংকের মালিক হচ্ছে। সবাই আশীর্বাদ করে ভালোই টাকা দিয়েছে, ভালোই টাকা জমিয়েছে ও।
দাঁড়া, এখন ফু দিবি না, দাঁড়া, এখন ফু দিবি না, দাঁড়া, এখন ফু দিবি না। যখন বলবো
হ্যাপি বার্থডে বাবা।
জল না গো।
তুমি পাঠিয়ে দেবে, তোমার ফোনে ভালো।
না হাততালি দাও,
হাতে হাতে দাও।
হু, হাততালি দাও।
হাততালি দাও,
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday.
না হাততালি দাও।
যার বার্থডে সে ধারে। এই আবার ধরো, আবার ধরো।
মা তুমি নয়, দিদি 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 দিদি, ফু দাও, ফু দাও।
এটা রাখো না, ফু দেবে ও, ফু দে। হ্যাঁ, হাতে হাতে।
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday dear Piyasha.
এদিকে এদিকে মা গো, এদিকে আসো।
উল্টো উল্টো হয়ে গেছে, নাও।
পালিয়েছে, পালিয়েছে আবার।
কই রে?
হ্যাঁ।
তো কেক কাটা হচ্ছে, কেক কাটার পরে ডিনারে যেটা বানিয়েছি আজকে, আজকে মেনুতে ছিল লুচি ছিল, চানা মটর ছিল, আর চিকেন ছিল, চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম, আর ছিল হাজমোলা। তো সেগুলো তোমার সাথে শেয়ার করতে পারছি না, কারণ তোমাদের দাদাভাইও খুব ব্যস্ত ছিল, আমিও খুব ব্যস্ত ছিলাম, ভিডিওটা সেরকমভাবে কেউ তুলেনি। তো আর কি বলা যাচ্ছে, যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ে তিন বছরে পড়লো, তোমরা সবাই আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, অনেক যেন বড় হতে পারে, ভালো থাকতে পারে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, বাই, সুস্থ থেকো।